যদি সম্ভব হয় নিজে আলেম হও, আও মুতাআল্লিমান, অথবা আলেমের ছাত্র হয়ে যাও। যদি তাও না পারো, আও মুস্তামিআন, আলেমের কথাকে গভীর মনোযোগ সহকারে শোনো, আলেমের শ্রোতা হয়ে যাও। অথবা আও মুহিব্বান, আলেমকে দিল থেকে মহাব্বত করো। ওয়ালা তাকুনিল খামেস, খবরদার আলেম বিদ্বেষী হয়ে যেও না, ফাতাহালিক, আলেম বিদ্বেষী হয়ে গেলে তুমি ধ্বংস হয়ে যাবে। ইতিহাসের পাতা থেকে তাকায় দেখেন, এই বাংলাদেশ সহ গোটা পৃথিবীতে আলেমদের বিরোধিতা যারাই করেছে জুতার বাড়ি তারাই খেয়েছে। নামাজের বিরোধিতা যারাই করেছে পদে পদে অপমানিত তারাই হয়েছে। ওই শেরপুর অঞ্চলের জামালপুরের এক এমপি টাকলা মুরাদ আলেমদেরকে লম্পট বলে গালি দিয়েছিল। এক সপ্তাহ যেতে না যেতেই ওর 5 মিনিটের কল রেকর্ড আল্লাহ জাতির সামনে ফাঁস করে দিয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন গোটা জাতির সামনে বুঝাই দিলেন, আমার আলেমরা লম্পট হয় না, বরং যারা আলেমদেরকে লম্পট বলে গালি দেয় ওরাই জাতীয় লম্পট। সে বলেছিল রাষ্ট্রধর্ম ইসলাম থাকবে না, কিন্তু রাষ্ট্রধর্ম আজও আছে, ভবিষ্যতেও থাকবে ইনশাআল্লাহ। কিন্তু কালের বিবর্তনে ওই সমস্ত টাকলারা চলে গেছে, সামনেও টিকতে পারবে না। মৃণাল কান্তি দাস গত নির্বাচনের আগে মসজিদের সামনে দিয়ে মিছিল নিয়ে যাচ্ছে, হকার রাস্তা থেকে তাকে সতর্ক করে বলল, মসজিদ জামাত হচ্ছে, মিছিল আওয়াজটা বন্ধ করেন। নামাজ নিয়ে ফাহেসা কথা বলে একটা গালি দিয়ে দিয়েছিল। আল্লাহ পাকের ইশারা, নামাজ নিয়ে কটূক্তিকারী বাংলার জমিনে পাশ করতে পারে নাই, লাঞ্ছিত হয়ে তার ক্ষমতা থেকে আল্লাহ পাক তাকে দূরে সরে করে দিয়েছেন। ও আমার যুবকেরা, এমন হাজারো নমুনা বাংলাদেশে আছে। এই জন্য ইসলাম বিরোধীদেরকে বলবো, আলেমদের পিছনে লেগে কোনো লাভ নাই। আলেমদেরকে মন থেকে ভালোবাসেন। মন থেকে ভালোবাসতে আমি বলি নাই, বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিন বলেছেন আলেমদের অন্তর দিয়ে ভালোবাসো। কেন ভালোবাসবেন শোনেন, আল্লাহর হাবিব বলেছেন, আল মারউ মা মান আহাব্বা ওয়া আনতা মা'আল্লাযী আহাবাবতা। এই দুনিয়াতে যে যাকে ভালোবাসবে পরকালে সে তার সাথেই থাকবে। আপনি যদি মদখোরের সাথে সম্পর্ক রাখেন, মদখোরের সাথে আপনার হাসর হবে। যদি গাঁজাখোরের সাথে আপনি চলেন, গাঁজাখোরের সাথে আপনার সম্পর্ক হবে। বেনামাজের পিছন পিছনে আপনি হাঁটেন, বেনামাজের সাথে আপনার হাসর হবে। যদি আপনি দুর্নীতিগ্রস্ত মানুষের সম্পদ লুণ্ঠনকারী ব্যক্তির পেছনে দৌড়ান, তার সাথে আপনার হাসর হবে। কিন্তু কোনো জালেম, কোনো মদখোর, কোনো জেনাকার লম্পটের সাথে আমরা হাসর চাই না। আমরা চাই আমাদের হাসর হোক দুজাহানের বাদশা ইমামুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন খাতামুল আম্বিয়া নবিয়ুনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে, নবীজির সাথে হাসর চান কারাগার আমি দুহাত দেখতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে কবুল করেন, জোরে করেন আমিন।
হাত নামান। আমার প্রিয় ভাইরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইয়া মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের কেউ ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত আমি নবী তোমার কাছে তোমার পিতা, তোমার সন্তান, এমনকি সমস্ত মানুষের চাইতে প্রিয় না হই, ততক্ষণ পর্যন্ত তোমাদের কেউ ইমানদার হতে পারবে না। আমার ভাইরা, আমাদের অন্তরে নবীজির ভালোবাসা রাখার দরকার আছে না নাই? আরো জোরে বলেন। নবীজিকে ভালোবাসেন কারা কারা? হাত দেখতে চায় কারা কারা রসুলকে ভালোবাসেন? আসলে কি মন থেকে ভালোবাসেন? আওয়াজটাকে এইভাবে হয় নাই। আসলে কি মন থেকে রসুলকে ভালোবাসেন? আচ্ছা, আমরা যে রসুলকে ভালোবাসি এর কোনো প্রমাণ রাখার দরকার নাই নাকি? কোনো আলামত থাকার দরকার নাই? না, অবশ্যই আছে। হাত নামান। যদি আলামত থাকার প্রয়োজন থাকে, সেই আলামতটা আমি বলবো না। এবার আমি হাদিস থেকে আপনাদেরকে শোনাচ্ছি আসলে কি আমরা রসুলকে ভালোবাসতে পারলাম কিনা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি। যেই ব্যক্তি আমাকে ভালোবাসি সেই ব্যক্তি, মান আহাব্বা সুন্নতি, যে ব্যক্তি আমার সুন্নতকে ভালোবাসলো, ফাকাদ আহাব্বানি, সেই ব্যক্তি আমাকেই ভালোবাসলো। ওয়ামান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, আর যেই ব্যক্তি আমাকে ভালোবাসবে সেই ব্যক্তি আমার সাথে জান্নাতি হবে। কথা একদম পরিষ্কার সাফ, মুখে দাবি করলে হবে না। মুখে দাবি করব একটা, কাজে করব একটা, এটাকে বলা হয় ভণ্ডামি। কথা বলেন ঠিক কিনা বলেন? আমরা কি ভণ্ড আশেক হব না প্রকৃত আশেক হব? যদি প্রকৃত অর্থে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা মোহাব্বত করতে পারি, নবীজির শাফাত ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। আপনারা শুনে খুশি হবেন, কিয়ামতের দিন আল্লাহ পাক তার নবীকে বলবেন, আদখিল ইয়া মুহাম্মদ মিন উম্মাতিকা মান লা হিসাবা আলাইহিম মিনাল বাবিল আইমান। ও মুহাম্মদ, আপনি আপনার উম্মতের ভেতর থেকে লোকদেরকে বাছাই করে আইমান নামক দরজা দিয়া আমার জান্নাতে ঢুকান, যাদের কোনো হিসাব হবে না। সুবহানাল্লাহ তো আসতে বললেন, একটু চিন্তা করেন। আল্লাহ পাক তার রসুলকে জিম্মা দেবেন, আদখিল ইয়া মুহাম্মদ মিন উম্মাতিকা মান লা হিসাব আলাইহিম, বিনা হিসেবে যারা জান্নাতে যাবে এদেরকে আপনি বাছাই করে করে জান্নাতে ঢুকাই দেন। আল্লাহু আকবার বলেন। যে নবীজি বিনা হিসেবে জান্নাতে যাবে যারা, তাদেরকে বাছাই করবেন কিয়ামতের ময়দানে। সেই নবীজির সাথে যদি হৃদয়ের সম্পর্ক না থাকে, ভালোবাসার সম্পর্ক না থাকে, শুধুমাত্র মুখে ভালোবাসি ভালোবাসি এ কথা বললেই তো আর হবে না। মুখে ভালোবাসি এ কথা মাজার পূজারীরাও বলে, কথা বলেন।
বেনামাজিরাও বলে, সুদখোর ঘুষখোররাও বলে। আজকে সমাজের মধ্যে সুদখোর ঘুষখোর যারা, তারা নিজেদেরকে আরো বেশি খাঁটি মুসলমান মনে করে। কয় নামাজ না পড়লে কবে ইমান তো বড় শক্ত। কথা বলেন ঠিক কিনা বলে? কয় নামাজ না পড়লে কবে লোকটা খুব ভালো, নামাজটা পড়ে না কিন্তু মন খুব ভালো। প্রিয় ভাইরা, যে নামাজ পড়ে না ওর মতো বড় শয়তান পৃথিবীতে আর নাই। একে আপনি যেভাবেই প্রলেপ দেন না কেন, বেনামাজি কখনো ভালো মানুষ হতে পারে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে বললেন আমার সুন্নাহকে যে ব্যক্তি ভালোবাসবে সে আমাকে ভালোবাসবে। আমি রসুলের কথা মানলাম না। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকালের আগে গুরুত্ব সহকারে বারবার নামাজ নামাজ নামাজ, as-সালাহ ইয়া উম্মতি as-সালাহ বারবার বলে গেলেন। আর আপনি কি করলেন? নামাজের সময় হলো, আজান হলো, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, নামাজের প্রতি আসো, কল্যাণের দিকে আসো, আপনাকে ডাকা হলো। আল্লাহর কসম করে বলি, এই ডাকটা আপনার মুয়াজ্জিন দেয় না, ডাকটা কিন্তু আল্লাহর। মুয়াজ্জিন হচ্ছে এই দুনিয়াতে আল্লাহ পাকের স্পিকার, ঠিক কিনা বলেন? ডাকটা মুয়াজ্জিনে দেয় না, ডাকটা আমাদেরকে কে দেয়? ফজরের সময় আল্লাহ আপনাকে ডাক দিলেন, জোহরের সময় আল্লাহ আপনাকে ডাক দিলেন, আসরে ডাক দিলেন, মাগরিবের ইশায় ডাক দিলেন, আপনি একটা বারও ডাকে সাড়া দিলেন না। আর আপনি মনে মনে চিন্তা করতেছেন কিয়ামতের দিন নবীজির শাফাত আপনি পেয়ে যাবেন, কেমনে পাবেন বলেন? এতটুকুন মোহাব্বত যদি, এতটুকুন শ্রদ্ধা যদি, এতটুকুন এতাত যদি, আনুগত্য যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কথা না থাকে, তাহলে আমি কেমনে কিয়ামতের ময়দানে হুজুরের শাফাত আশা করতে পারি? আল্লাহ নবীর সামনে একজন সাহাবী ওজুর পানি এগিয়ে দিলেন। নবীজি এত খুশি হয়ে গেলেন, সাহাবীকে বললেন, সাহাবী আজকে তুমি আমার কাছে যা চাবে তোমাকে তা দান করা হবে। সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যেহেতু সুযোগ দিয়েছেন আপনার কাছে কিছু চাওয়ার জন্য, কিচ্ছু চাই না দুনিয়াতে, আপনার কাছে শুধু একটা আবদার আমার, নাসআলু মুরাফাকাকা ফিল জান্নাতা, জান্নাতে আমি আপনার সাথী হয়ে থাকতে চাই। আল্লাহর হাবিব বললেন, সাহাবীর, জান্নাতে যদি আমার সাথী হয়ে থাকতে চাও, আমার সাথে বিনা শর্তে তোমাকে আমি জান্নাতে সাথী বানায় রাখতে পারবো না। ফাআইন্নি আলা যালিকা বিকাসরাতিস সুজুদ, বেশি বেশি আল্লাহকে সেজদা করে এই কাজে আমাকে তুমি সাহায্য করো। ভাইরা, আল্লাহ নবী বলেন বেশি বেশি নামাজ পড়ে আমাকে সাহায্য করো, যাতে করে তোমাকে আমি সাথী হিসেবে জান্নাতে রাখতে পারি। আর আজকে বাংলাদেশের ভণ্ড পীরগুলা দেখেন, তাকায় দেখেন, মুরিদ নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, পর্দা পুশিতা নাই। মুরিদ তার পীর সাহেব মুরিদকে জান্নাতের টিকিট দিয়ে দিয়েছে।
এই ভণ্ড দেশে আছে না নাই? পীরের পায়ে সেজদা দিয়ে পড়ে আছে, আছে না নাই? অভাব নাই, অভাব নাই। ইদানিং আবার আমরা মিডিয়াতে দেখতে পাই যে পীরের কাছে সরাসরি পরীক্ষার্থীদেরকে নিয়ে গেছে সাহায্য চাওয়ার জন্য। পরীক্ষার্থীরা যেন পরীক্ষায় পাশ করে এই জন্য পরীক্ষার্থীদেরকে নিয়ে উনি গেছেন পীরের কবরে। গিয়া বলতেছেন, বাজান আপনার কদমে আমাদের সালাম, এই যে ছেলেগুলা পরীক্ষা দেবে এদেরকে নিয়ে আসছি আপনার কাছে, এদের ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে আপনি এদেরকে কামিয়াব করে দিয়েন। নাউজুবিল্লাহ কি ভাই বাড়ি গিয়ে বলবেন? প্রিয় ভাইরা, এগুলা যারা বলে এরা নাকি আলেম। এগুলা যে বলেছে আপনারা বলেন তো সে কি আলেম হতে পারে? সে কি মুসলমান হতে পারে? আবার সে নিজেকে সুন্নি পীর দাবি করে। ও তো পীর তো দূরের কথা, সুন্নি তো দূরের কথা, ও তো এখনো মুসলমান হতে পারে নাই। কথা বলতে হবে ঠিক কিনা বলেন? একে সুন্নি হওয়ার আগে, নিজেকে আলেম দাবি করার আগে আগে কালিমায় শাহাদা পড়ে নতুন করে ইমান আনয়ন করতে হবে। সাহায্য চাবো আমরা কার কাছে? আল্লাহর হাবিব ভাতুষপুত্র আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কি নসিহত করে বলেছেন, ইয়া গোলাম, ও গোলাম, ও বৎস শোনো, ইযা সাআলতা ফাসআলিল্লাহ, চাওয়ার যদি কিছু প্রয়োজন হয় তুমি আল্লাহর কাছে চাবে। ওয়া ইযা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ, আর যদি সাহায্য প্রার্থনা করতে হয় তো আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করবে। যেখানে আল্লাহ নবী স্পষ্ট শিখাই দিলেন, চাবো আল্লাহর কাছে, সাহায্য চাইবো আল্লাহর কাছে। আচ্ছা, গুনাহ, আমার গুনাহ একমাত্র কে মাফ করাতে পারেন? কে মাফ করতে পারেন? আল্লাহ ছাড়া মানুষের ত্রুটি মাফ করার ক্ষমতা কারো আছে? আজকে এই শিরিক থেকেও আমাদের বাঁচতে হবে। অসংখ্য মায়েরা বোনেরা আমার বক্তব্য শুনতে পাচ্ছেন। আমি আমার মা বোনদেরকে সন্তান তুল্য হয়ে বলছি, মায়েরা বোনেরা খবরদার, সন্তানাদি যদি না হয়, বাচ্চা কাচ্চা যদি না হয়, পীরের কদমে সেজদা নয়, রবের কুদরতি পায়ে সেজদা দিয়ে রবের কাছে চোখের পানি ছেড়ে দোয়া করেন, আল্লাহ পাক আপনাকে নেককার সন্তান উপহার দেবেন। ঠিক কিনা বলেন? এই জন্য আমার ভাইয়েরা, যেহেতু কিয়ামতের দিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফাআত চায়, হুজুরকে অন্তর থেকে ভালোবাসতে হবে। আর ভালোবাসা যেন এমন না হয় স্বার্থের ভালোবাসা। যেখানে বিরিয়ানি আছে, তেহারি আছে, সেখানে ভালোবাসা আছে, কিন্তু যেখানে গেলে জেল জরিমানার ভয় আছে সেখানে আর ভালোবাসা নাই। কথা কন ঠিক কিনা? অনেক আলেমরা আছে, কোরআন বিরোধী আইন সমাজে হয়, প্রতিবাদ করে না।
কথা বলে না। বিনা অপরাধে মানুষকে অন্ধকার কারাগারে ঢুকায় রাখে, কিন্তু আলেমের জবানে প্রতিবাদ নাই। বেপর্দার বিরুদ্ধে সরাসরি কথা বললে আলেমদের বিরুদ্ধে উস্কানিমূলক কথা বলে বলে অভিযোগ তোলা হয়। কথা বলতে হবে ঠিক কিনা? কুমিল্লার মাটিতে নার্সিং হোম একাডেমিতে আমার এক বোন, তিনি হিজাব পরিহিতা, পর্দা করে নার্সিং হোমে যাওয়ার কারণে কেচি দিয়ে তার হিজাবটা কেটে দেওয়া হয়েছে। শুধু তাই নয়, ইসলামিক বিশ্ববিদ্যালয়ে একটা বোন ভাইবা পরীক্ষা দিতে গিয়া বুরকা পরে নিকাব পরে যাওয়ার কারণে তার ভাইবা বোর্ডে পরীক্ষা নেওয়া হয় নাই। তাকে বলা হয়েছে মুখের নিকাবটা যদি খোলো তাহলে তোমার পরীক্ষা নেওয়া হবে, না হয় পরীক্ষা নেওয়া হবে না। মেয়েটি বলেছে পর্দা করা ফরজ, কিন্তু পরীক্ষা দেওয়া ফরজ না, আমি পরীক্ষা দেবো না। সুবহানাল্লাহ বলবেন না? এই সমাজে এখনো হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার যোগ্য উত্তরসূরিরা বেঁচে আছেন। কথা বলতে হবে ঠিক কিনা বলেন? এখনো রাবিয়া বসরিয়া ঠিকই আছে, কিন্তু রাবিয়া বসরি আর সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো যেন গুণী রমণী জন্ম নিতে না পারে, যেন তসলিমা নাসরিনের মতো অসভ্য মহিলা তৈরি হয়, এই জন্য বেপর্দার প্রশংসা হয় আর পর্দার বিরুদ্ধে অবস্থা নেওয়া হয়। আমি আপনাদেরকে একটা আহ্বান জানাই, ইসলাম বিরোধী কর্মকাণ্ড হবে যেখানে প্রতিবাদ হতে হবে সেখান থেকে। সব দায়ী দায়িত্ব শুধু আলেমদের কাঁধে আপনারা চাপাই দিয়েন না। আজকে বাংলাদেশের চিত্র কি হয়েছে, সব দায়ী দায়িত্ব হাতে গোনা 5-7 জন আলেমের কাঁধে আপনারা চাপাই দিয়ে চুপচাপ বসে আছেন। আপনারা মনে মনে চিন্তা করছেন আমি তো আলেম নই, আমি কথা বলবো কেন? বাবা, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, প্রত্যেকেই কিন্তু দায়িত্বশীল। আল্লাহর আদালতে সকলকেই কিন্তু তার আপন দায়িত্ব সম্পর্কে প্রশ্ন করা হবে। এই যে যুবকের এখানে আছেন, যুবক ভাইদেরকে হাতে পায়ে ধরে একটা কথা বলে, একটা মেসেজ দিয়ে যে কথা ভালো করে শোনেন। আপনি ফেসবুক চালান, আপনি কত ল্যাংটা মহিলার প্রশংসা লেখেন, কথা বলেন, নায়ক নায়িকার প্রশংসা লেখেন, আপনার কি হাতটাই একটু কাঁপে না? আপনি কেন চিন্তা করেন না আল্লাহ না করুন যদি এই অবস্থা আমার মৃত্যু হয়? কয়েকদিন আগে সিনেমার এক পরিচালক নিজের পরিচালিত সিনেমা হলে দেখতে গিয়ে হলেই তার মৃত্যু হয়েছে। চিৎকার এখন নাউজুবিল্লাহ। আল্লাহ না করুক আপনি যদি এই অবস্থায় মৃত্যুবরণ করেন, আপনার মনের মধ্যে কিছু ভয় হয় না? আপনি ফেসবুক চালান, আপনি ফেসবুকটাকে ইসলামের প্রচারে এবং প্রসারে ভূমিকা রাখেন। কথা বলেন ঠিক কিনা বলেন? আপনি আলেমদের বক্তব্য শেয়ার করেন, এদেশ উন্নত হবে, এদেশের মানুষ সচেতন হবে, এদেশের মানুষ ইমান জাগরণ হবে। কিন্তু আপনি সেটা না করে আপনি ফলো দিয়েছেন কার আইডিতে? পরিমণির আইডিতে আপনি ফলো দিয়ে আছেন। পরিমণি কোন পোশাক নিয়ে কোন সময় কোন বরকত নিয়ে আসে, আপনি সেই ধান্দায় চুপচাপ বসে আছেন। এটা যদি আপনি করেন, আপনি কি পরিমণির সাথে হাসর চান?
আওয়াজ নাই, জোরে বলুন, পরিমনের সাথে হাসর চান? তাহলে পরিমনের আপনার আইডিতে আপনি মুসলমানের সন্তান, কি করে আপনার ফলো থাকে? কি করে আপনার ফলো থাকে? কি করে আপনার কমেন্ট থাকে এমন নোংরা বেহায়া মহিলাদের পেজে? কথা বলেন ঠিক কিনা বলেন? আলেমদের একটা বক্তব্য অনলাইনে ছাড়লে সেটা মিলিয়ন ভিউ হয় না, কিন্তু অশ্লীল অশালীন পোশাক পরে ল্যাংটা মহিলা রাস্তাঘাটে লাফালাফি করলে সেটা তো আপনার লক্ষ লক্ষ মানুষ তাকায় তাকায় দেখেন আর মজা নেন। মনে রাখবেন, এই চোখটাও কিন্তু ক্যামেরা। কথা বলতে হবে ঠিক কিনা বলেন? আমল নামা সব রেকর্ড হচ্ছে যুবকেরা। সুতরাং সব দায়ী দায়িত্ব আলেমের কাঁধের উপর চাপিয়ে না দিয়ে যদি আমরা সবাই আপন আপন জায়গা থেকে সোচ্চার হতে পারতাম, তাহলে এই এটিএন নিউজের মতো এত গুরুত্বপূর্ণ একটা টেলিভিশনে বসে সরাসরি ইসলামের সাথে সম্পর্কিত বিষয়গুলোকে তুচ্ছ তাচ্ছিল্যের সাথে ব্যঙ্গ বিদ্রুপের সাথে এরা উচ্চারণ করতে সাহস পেত না। ওরা কি করে সাহস পেয়েছে আমার সন্তানকে আলহামদুলিল্লাহ বলতে বাধা দিতে? ওরা কি করে সাহস পেয়েছে আমার সন্তানকে ইনশাল্লাহ বলতে বাধা প্রদান করতে? ওরা কি করে বাধা দিয়েছে মুসলমানদের দেশে বসে জাজাকাল্লাহ বলার বিরোধিতা করতে? এই সাহস ওরা কিভাবে পেয়েছে? বাংলাদেশের মতো দেশে 90 থেকে 95 মুসলিম অধ্যুষিত এই দেশে জয় শ্রীরামের স্লোগান হয়, জয় জগন্নাথের স্লোগান হয়, বাধা নাই। কিন্তু মাহফিলে আল্লাহু আকবার স্লোগান দিলে বাধা শুরু হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা বলেন? অনেক মাহফিলে দেখেছি আল্লাহু আকবার বলা মাত্র স্টেজের মুনাফিক নেতা খেপে গিয়েছে, বলে এই আল্লাহু আকবার বলবেন না। আল্লাহর কসম, কোন নেতা যদি আল্লাহু আকবার বলতে বাধা দেয়, লাঠি মেরে তাকে মাহফিল থেকে বের করে দেবেন। মুসলমানদের ইমানকে জাগরণ করতে হবে, ইমানকে শক্তিশালী করতে হবে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতেন, দিল থেকে জীবনের ঝুঁকি নিয়ে ভালোবাসতেন। আর আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি যেখানে বিরিয়ানি আছে, তেহারি আছে, জিলাপি আছে, ওখানে মহব্বত আছে। ঠিক কিনা বলেন? আমি একটা ঘটনা আপনাদের সামনে শেয়ার করি। আল্লাহর হাবিবের একজন সাহাবীর নাম ছিল হযরত আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বদর প্রান্তে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কাতার সোজা করতেছিলেন, এমন সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই সাহাবী কাতার ছেলে একটুখানি সামনে এগিয়ে পড়েছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাতের মধ্যে থাকা তীরের আগা দিয়ে পেটের মধ্যে গুঁতা মেরেছেন যে বেটা সামনে আসলে কেন, পিছনে যাও। সাহাবী পিছনে চলে গেলেন। পিছনে যাওয়া মাত্র হুজুরকে ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে আপনার হাতের তীর দিয়ে আমার পেটের মধ্যে গুঁতা মেরেছেন, আমি কিন্তু বড় ব্যথা পেয়েছি। আমি তো এমনি এমনি আপনাকে ছেড়ে দেব না। কোরআনে কারিমে তো ঘোষণা আছে, ওয়াল জুরুহা কিসাস, যেমন আঘাত আপনাকে করা হবে আপনি সেরকম আঘাত ফিরাই দিবেন, এটা কোরআনের আইন। আমি আপনার আঘাতের বদলা নিতে চাই।
আপনি তো আপনার তীর আগা দিয়া পেটে গুতা মারছেন, আমি বদলা নিতে চাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা সেকেন্ড বিলম্ব না করে সাথে সাথে তীরখানা তার হাতের মধ্যে ধরিয়ে দিয়েছে। তীরখানা হাতের মধ্যে নেওয়ার পরে সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যখন আমার পেটের মধ্যে গুঁতা মেরেছিলেন তখন আমার পেটের মধ্যে কোনো চাদর ছিল না, কাপড় ছিল না, কিন্তু আপনার গায়ে তো চাদর আছে, চাদরখানা একটু খোলেন, সরান। আল্লাহর হাবিব গা থেকে চাদরখানা সরায় সম্পূর্ণ উন্মুক্ত করে দিলেন। এবার এই সাহাবী সাওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহ মোবারককে সরাসরি শরীরের সাথে জড়ায় ধরলেন আর ঠোঁট দিয়া দেহের মধ্যে চুমা খাওয়া শুরু করে দিলেন। নবীজি বললেন, সাহাবীরি, তুমি এই কাজটা কেন করলে? সাওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা মাত্র 313 জন নিরস্ত্র, আমাদের প্রতিপক্ষ 1000 সশস্ত্র। জানি না এই জিহাদের ময়দানে আমরা কি গাজী হইয়া বাড়ি ফিরতে পারবো নাকি শাহাদাতের পেয়ালা পান করে দুনিয়া থেকে আমাদের বিদায় হতে হয়। এটাই কি আমার জীবনের শেষ মুহূর্ত নাকি আমি জানি না। এটা একটা সুবর্ণ সুযোগ পেয়ে গেলাম, আপনার আলোকিত মুবারক দেহের সাথে যেন আমার দেহটাকে একটুখানি ঘষা দিয়ে দেই, যাতে করে আপনার দেহের সাথে আমার দেহের ঘষা দিয়া আমার জীবনটাকে আমি ধন্য বানাই নিতে পারি। আমার ভাইয়েরা, সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন নিজের জীবনের চেয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি ভালোবাসতেন। আমরা যদি কিয়ামতের দিন ওই সাহাবীদের কাতারে পেছনে পেছনে দাঁড়াতে চাইও, যদি তাদের পিছনে অনুসারী হয়ে দাঁড়াতে চায়, আল্লাহ নবীর যতগুলো সুন্নাহ আছে, ফরজ আছে, ওয়াজিবাত আছে, জমিনের মধ্যে কায়েম করার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? শুধু মুখে মুখে বলবো ইসলাম চাই, ইসলাম চাই, দিন কায়েম চাই, দিন কায়েম চাই, কিন্তু নিজে নামাজ পড়বো না, ঘরের বউকে পর্দা করবো না, সিগারেট ছাড়বো না, সুদের ব্যবসা ছাড়বো না, ঘুষ খাওয়া বন্ধ করবো না, সমস্ত অনইসলামিক কর্মকাণ্ড করব, আর মুখে মুখে বলবো ইসলাম চাই, ইসলাম চাই। আল্লাহ কসম, ওই স্লোগান দিয়ে কোনো ফায়দা হবে না। সুতরাং যদি আমরা প্রকৃত অর্থে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে হাসর চাই, জান্নাত যদি আমরা পেতে চাই, রসুলের সুপারিশ যদি আমরা চাই, 5 ওয়াক্ত নামাজ আজকের পর থেকে এক ওয়াক্ত কাজা করা যাবে না। বলে না ইনশাআল্লাহ? যদি বলেন না ইনশাআল্লাহ। আজকের পর থেকে 5 ওয়াক্ত নামাজ কারা কারা আদায় করবেন? ওয়াদা করেন, এই ময়দান থেকে ওয়াদা করেন। যুবকেরা, আজকের পর থেকে মুখের দাড়িটা আর কামানো যাবে না। হাত নামান এবার। আজকের পর থেকে মুখের দাড়িটা আর কামানো যাবে না। কারা কারা রাজি আছেন হাত দেখি এবার, ভালো করে উঠে আল্লাহকে দেখান। আরে বাবা, আল্লাহ না করুন, আজকে রাতে তো মৃত্যু হতে পারে। কথা বলেন ঠিকই না বলেন? আল্লাহ না করেন আজকে রাতে আমার মৃত্যু হতে পারে। আপনি যদি খালেজ দিলে তওবা করে এখান থেকে উঠেন, তাহলে আপনি দাড়ি কাটার অপরাধে আল্লাহর কাছে অপরাধী হবেন না, কারণ আপনার তওবা আল্লাহর কাছে মঞ্জুর হয়ে যাবে।
তওবা এমন একটা হাতিয়ার, আত্তাইবু মিনাজ জামবি কামাল্লা জামবালা, যে ব্যক্তি তওবা করে অবস্থা এমন হয় বান্দার গায়ে কোনো গুনাহ থাকে না, পরিচ্ছন্ন হয়ে যায়। জোরে কন্যা সুবহানাল্লাহ। পৃথিবী না জানুক আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়, আমার পাপের করলে বিচার, বাঁচার আমার নাই উপায়। পড়তে কোনো যুবক আর কাপড় পরবে না। টাকনুর নিচে কাপড় ঝুলাই পরা কি হালাল না হারাম? সবাই বলেন, এই হারাম কি আজকের পর থেকে আমরা করব না? আমরা এই হারামটা করব না। মুখের দাড়ি চেষে ফেলা এটাও হারাম, এটাও করব না। পাঁচ ওয়াক্ত নামাজ ছেড়ে দেওয়া কুফুরি, এই কুফুরির মতো জঘন্য পাপও আমরা করব না। আল্লাহ যেন আমাদের হেফাজত করেন। আরো জোরে বলেন আমিন। আমার মা বোনদের শারঈ পর্দা করা সুন্নত না ফরজ? জোরে বলেন। পৃথিবীর যত প্রকারের সমালোচনা হোক না কেন, মা বোনদের পর্দা করা বন্ধ করা যাবে না। ওরা আমার মা বোনদের পর্দার মধ্যে হাত লাগিয়েছে, যে হাত দিয়ে আমার মায়ের বোনের নেকাব কেটে দিয়েছে, প্রয়োজনে ওই কেচি দিয়ে আমরা তাদের হাতটা কেটে দেব। কথা বলতে হবে, ঠিক কিনা বলেন? আমার বোনের ইউনিভার্সিটি থেকে ওরা পর্দার কারণে পরীক্ষা দেওয়া বন্ধ করে। যারা পরীক্ষার হলে আমার মুসলিম বোনকে পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে শুধুমাত্র পর্দার কারণে বাধাগ্রস্ত করে, তাদের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে ইনশাআল্লাহ। যুবকদের কি এতটুকু ইমানি সাহস আছে নাকি? কথা বলে না। যশোরের যুবকদের কি ইমান শেষ হয়ে গেল নাকি? এ জজবা আছে না ইনশাআল্লাহ? এদেশের হক্কানি আলেমরা আজকে পদে পদে বাধাগ্রস্ত হচ্ছে, কথা বলতে হবে। এদেশের হক্কানি আলেমদেরকে আজকে স্টেজে উঠতে বাধা দেওয়া হয়, মাহফিলে নিষেধাজ্ঞা করা হয়, ব্ল্যাক লিস্ট করে তাদেরকে দমন করার চেষ্টা করা হয়। সব ষড়যন্ত্র রুখে দিতে হবে ইনশাআল্লাহ। যুবকরা ঐক্যবদ্ধ হন, হাত তুলেন। ইসলামের স্বার্থে কোনো ভেদাভেদ চলবে না, দলাদলি চলবে না, কিলাকিলি চলবে না। ইসলামের জন্য আমরা এক এবং অভিন্ন সুরে কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে কবুল করে মঞ্জুর করে, সকলে জোরে বলেন আমিন। দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম।